অভ্যুত্থানের এক বছরের মাথায় আমরা দেখতে পাচ্ছি সেই বিপ্লবের তাৎপর্য নিয়ে শুরু হয়েছে গভীর বুদ্ধিভিত্তিক সব বিতর্কের। জুলাই জাস্ট বা নৈতিক কেবল মিনস হিসেবেই, জাস্ট এন্ড না হওয়ার দায় জুলাই বিপ্লবীদের দেওয়া যাবে না। জুলাইয়ের ছাত্র জনতার প্রতিরোধ ছিল স্বমহিমায় ন্যায্য এবং পবিত্র। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস ছিল বাংলাদেশের গণমানুষের বিজয়ের মাস। ছাত্র জনতার অভূতপূর্ব প্রতিরোধে স্বৈরাচারী sheikh hasina সরকারের পতন ঘটে। এই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল কেবল ক্ষমতার পরিবর্তন নয়, বরং একটি নতুন গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ। অভ্যুত্থানের এক বছরের মাথায় আমরা দেখতে পাচ্ছি সেই বিপ্লবের তাৎপর্য নিয়ে শুরু হয়েছে গভীর বুদ্ধিভিত্তিক সব বিতর্কের। সাম্প্রতিক সময়ে সেরকম বিতর্কের একদিকে আমরা দেখলাম তাত্ত্বিক ফরহাদ মাজহারকে এবং অন্যদিকে তার সমালোচনা করেছেন লেখক ও গবেষক পারভেজ আলম। বিতর্কের সূত্রপাত হয় ফরহাদ মাজহারের একটি সাক্ষাৎকারকে কেন্দ্র করে, যেখানে তিনি জুলাই অভ্যুত্থানকে জনগণের গাঠনিক ক্ষমতার প্রকাশ বললেও এর পরবর্তী রাজনৈতিক ব্যর্থতাকেও বড় করে দেখান। তার মতে আট আগস্ট পুরনো সংবিধানের অধীনে শপথ গ্রহণ করা ছিল একটি সাংবিধানিক প্রতিবিপ্লব। এরপরই তিনি মার্কিন অর্থনীতিবিদ জেফ্রি স্যাক্সের একটি বক্তব্য উদ্ধৃত করে বলেন, যদি অন্তর্বর্তী সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয় তবে এই অভ্যুত্থানকে মার্কিন সহায়তায় ঘটানো রেজিম চেঞ্জ হিসেবেই দেখতে হবে। ফরহাদ মাজহারের এই অবস্থানের বিপরীতে নিজের অবস্থান তুলে ধরেছেন গবেষক পারভেজ আলম। তিনি ওয়াল্টার বেঞ্জামিনের দিব্য সহিংসতা অর্থাৎ ডিভাইন ভায়োলেন্স তত্ত্বের আলোকে দেখান যে জুলাইয়ের ছাত্র জনতার প্রতিরোধ ছিল স্বমহিমায় ন্যায্য এবং পবিত্র। পারভেজের মূল যুক্তিটি অত্যন্ত সরল। তার মতে একটা বিপ্লবের মহিমা তার প্রক্রিয়া এবং ত্যাগের মধ্যেই নিহিত থাকে, তার তাৎক্ষণিক ফলাফলের মধ্যে নয়। রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতার দায় বিপ্লবী জনতার কাঁধে চাপানো যায় না। তার ভাষায় জুলাই জাস্ট বা নৈতিক কেবল মিনস হিসেবেই, জাস্ট এন্ড না হওয়ার দায় জুলাই বিপ্লবীদের দেওয়া যাবে না। পারভেজ আলমের এই সমালোচনার জবাবে ফরহাদ মজহার পুনরায় একটা দীর্ঘ লেখা প্রকাশ করেন। তিনি দাবি করেন পারভেজ তার বক্তব্য এবং ওয়াল্টার বেঞ্জামিনের দর্শন উভয়কেই ভুলভাবে বুঝেছেন। মজহার ব্যাখ্যা করেন যে তিনি যেটাকে জনগণের গাঠনিক ক্ষমতা বলছেন সেটাই আসলে ওয়াল্টার বেঞ্জামিনের দিব্য সহিংসতার রাজনৈতিক রূপ। দুটো একই জিনিস। জনগণ সেই অপ্রতিরোধ্য শক্তি যা আইন ভেঙে নতুন ইতিহাস তৈরি করে, সেটা দিব্য ও পবিত্র। তিনি বলেন তার মূল আপত্তি ছিল এই দিব্য শক্তিকে দমন করার প্রক্রিয়া নিয়ে। আট আগস্টে শপথ গ্রহণের মাধ্যমে রাষ্ট্র তার নিজের শক্তি, বেঞ্জামিনের ভাষায় আইন রক্ষাকারী সহিংসতা ব্যবহার করে জনগণের সেই বিপ্লবী শক্তিকে নিষ্ক্রিয় করে দিয়েছে। তথাকথিত সংস্কার, রাজনৈতিক বন্দোবস্ত ইত্যাদি হলো সেই প্রতি বিপ্লবী প্রক্রিয়ার অংশ।
মজহার স্পষ্ট করে বলেন, তিনি জেফ্রি স্যাকসের উদ্ধৃতি ব্যবহার করে অভ্যুত্থানকে ছোট করতে চাননি, বরং তিনি দেখাতে চেয়েছেন যখন একটি খাঁটি গণ অভ্যুত্থানের চেতনাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয় এবং জনগণের আকাঙ্ক্ষাকে দমন করা হয়, তখন সেটি বাইরে থেকে দেখতে একটি রেজিম চেঞ্জের মতোই মনে হয়। এইটা হলো সেই সাংবিধানিক প্রতিবিপ্লবের করুণ পরিণতি। এই বুদ্ধিবৃত্তিক লড়াই থেকে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কয়েকটা গভীর প্রশ্ন উঠে আসছে। একটা বিপ্লবের মহিমা কি তার মুহূর্তের মধ্যে সীমাবদ্ধ, নাকি তার লক্ষ্য পূরণের মাধ্যমে অর্জিত হয়? পারভেজ আলমের অবস্থান প্রথমটির পক্ষে, আর ফরহাদ মজহারের অবস্থান দ্বিতীয়টির ওপর জোর দেয়। অন্তর্বর্তী সরকার কি জনগণের বিপ্লবী আকাঙ্ক্ষার প্রতিনিধি, নাকি তারা পুরনো ব্যবস্থার রক্ষক? মজহারের মতে তারা প্রতি বিপ্লবের পথেই হাঁটছে। এখন প্রশ্ন হচ্ছে, জুলাইয়ের চেতনাকে বাঁচিয়ে রেখে নতুন করে লড়াই চালিয়ে যাওয়া উচিত, নাকি সংস্কার প্রক্রিয়ার উপরেই আস্থা রাখা উচিত? আমার মতে এই বিতর্ক অত্যন্ত স্বাস্থ্যকর, এমন বিতর্ক আমাদের করাই উচিত। farhad mazhar আশঙ্কা প্রকাশ করেছেন যে বিপ্লবের শক্তিকে নষ্ট করে ফেলা হচ্ছে এবং এর ফলে পরাজিত ফ্যাসিস্ট শক্তি ও নতুন ধর্মবাদী ফ্যাসিবাদ উভয়ের উত্থানের পথ তৈরি হচ্ছে। অন্যদিকে পারভেজ আলম জুলাইয়ের বিপ্লবী মুহূর্তের পবিত্রতাকে রক্ষা করতে চান, যেন ভবিষ্যতের যে কোনো লড়াইয়ের জন্য তা এক অফুরন্ত প্রেরণার উৎস হয়ে থাকে। দিন শেষে দুজনেই চান একটা গণতান্ত্রিক ও ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ। তাদের পথ ও পদ্ধতির ভিন্নতা থাকলেও লক্ষ্য এক। বরং এই বিতর্ক প্রমাণ করে জুলাইয়ের আগুন নিভে যায়নি, বরং তা বাংলাদেশের চিন্তার জগতে নতুন নতুন স্ফুলিঙ্গ তৈরি করছে। এই বিতর্কের পথ ধরেই হয়তো বাংলাদেশের মানুষ তাদের মুক্তির চূড়ান্ত পথ খুঁজে পাবে। এই বিতর্কের দিকে তাকালে কয়েকটা বিষয় স্পষ্ট হয়। যেহেতু জুলাই একটা ঘটমান বা চলমান প্রক্রিয়া, তাই এই মুহূর্তেই কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসা ঐতিহাসিকভাবে সঠিক নয়। এই বাহাস প্রমাণ করে সমাজের চিন্তার জগৎ কতটা সক্রিয় এবং গণতান্ত্রিক রয়েছে। তবে এই পোস্ট ট্রুথ এর যুগে আমাদের এও খেয়াল রাখতে হবে, এই বিশ্লেষকেরা ব্যক্তিগত ভাবাবেগ বা গোষ্ঠীগত অবস্থান থেকে কতটা মুক্ত হয়ে সামগ্রিক রাজনীতিক প্রশ্ন থেকে বিষয়টাকে দেখছেন। কিন্তু সবকিছুর ঊর্ধ্বেও এই বিতর্ক অত্যন্ত জরুরি, কারণ এটি প্রমাণ করে জুলাইয়ের আগুন নিভে যায়নি, বরং তা বাংলাদেশের চিন্তার জগতে নতুন করে স্ফুলিঙ্গ তৈরি করছে। এই বিতর্কের পথ ধরেই হয়তো বাংলাদেশের মানুষ তার মুক্তির চূড়ান্ত পথ খুঁজে পাবে। তাই এই বুদ্ধিভিত্তিক বাহাস চলুক। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।